হ্যালো বন্ধুরা, যে ১২ আগস্ট এবং আমাদের উত্তরবঙ্গের উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বয়ে গেছে এবং আমাদের জলপাইগুড়ি এবং ধূপগুড়ির উপর দিয়ে অরুণাচল প্রদেশ অবধি বিস্তৃত মৌসুমী বায়ু, এর প্রভাবে উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি করেছে। আমাদের উত্তরবঙ্গে প্রবল আকারে ভারী থেকে অতি ভারী এবং চরম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং বন্ধুরা অবশ্যই উত্তরবঙ্গের বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে বেশিরভাগ স্থানে এবং কেমন বৃষ্টিপাত পেয়েছে দক্ষিণবঙ্গবাসীরা এবং কমেন্ট করে জানাবেন। এবং আজ রাতের দিকে আমার দক্ষিণবঙ্গের 7-8 জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 2টোর পর দিয়ে এবং ভোরের দিকে হওয়ার সম্ভাবনা বেশি। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে গুমোট গরম ছিল সকাল থেকে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর থেকে। এবং আগামী 3 থেকে 4 দিন আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিবেশ থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত এই সময় রয়েছে। এর প্রভাবে আগামী 13 তারিখে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক বিশাখাপত্তনম, এদিকে ভুবনেশ্বরের মধ্যবর্তী অঞ্চলে এবং আমাদের গাঙ্গেয় মধ্য বঙ্গোপসাগর এবং তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। 14 তারিখের দিকে গভীর নিম্নচাপে পরিণত হবে। এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের আশপাশে চলে আসার সম্ভাবনা আছে বৃহস্পতিবার ঠিক সকালবেলার দিকে এবং কাল দুপুর 2টোর দিকে আমাদের ভুবনেশ্বরের আশপাশে চলে আসবে এবং প্রবেশও করে যাবে ঠিক কাল দুপুর 2টোর দিকে। এর প্রভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার পুরীর দিকে যারা ঘুরতে গেছেন, মানে আমাদের কলকাতা থেকে যারা পুরীতে গেছে এবং এখানে প্রচণ্ড আকারে উত্তাল থাকবে সমুদ্র এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে কালকের বিকেলের পর দিয়ে আবহাওয়ার উন্নতি অবনতি দেখা যাবে, আমাদের উড়িষ্যাতে অবনতি হবে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং 30 থেকে 40 সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে পুরীর আশপাশে এবং ভুবনেশ্বরের দিকে 30 থেকে 35 কিলোমিটার সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে এবং আমাদের বঙ্গোপসাগরের দিকে 55 কিলোমিটার সর্বোচ্চ এবং সর্বোচ্চ 60ও হতে পারে দু এক জায়গায়। এবং দমকা ঝোড়ো হওয়ার ফলে কিছু গাছে উবড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বরের আশপাশে। এবং আমাদের উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক 14 তারিখ এবং 15 তারিখ এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। স্থলভাগে ঢুকে যাওয়ার পরেও নিম্নচাপটি মানে শক্তি বৃদ্ধির ফলে আমাদের উড়িষ্যা এবং বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 14, 15 এবং 16 তারিখে তা ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। তার প্রভাবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 14 তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং 15 তারিখে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শনিবার দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুরের আশপাশে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল এবং ভুবনেশ্বরের আমাদের উড়িষ্যার উপকূলের কাছে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে 20 তারিখের পর এবং 23 তারিখের পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বঙ্গোপসাগর ক্রমশ নিম্নচাপটি শক্তি বাড়াবে। ঠিক 24 তারিখের দিকে ভারী থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত হবে। এর প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক 24 তারিখ এবং 25 তারিখের দিকে আমাদের উপকূল গ্রাস করবে, মানে আমাদের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে 25 তারিখ এবং 26 তারিখে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত হয়, মানে রেড অ্যালার্ট জারি করে দেবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এই সময় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকে, বিশেষ করে 24 এবং 23 তারিখ থেকে এবং 24 এবং 25 এবং 26 তারিখ বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকে। বঙ্গোপসাগরে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার এবং সর্বোচ্চ 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাব ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্লাবনের সৃষ্টি হতে পারে এবং ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাত যদি ফের হয় আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফের ডিভিসি জল ছাড়ার ফলে ফের কিছু অঞ্চলে ফের বন্যার কবলে পড়তে পারে। এবার নিম্নচাপে প্রবল বৃষ্টিপাত হবে 25 এবং 26 তারিখে। এবার আজকে রাতের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। বিশেষ করে রাত ভোর রাতের দিকে ভোর 2টো থেকে 3টের মধ্যে আমাদের উপকূলবর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দিকে উত্তর দিনাজপুরে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে রাতের দিকে ভোর রাতের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ির দিকে হবে আলিপুরদুয়ার, গ্যাংটক, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে ধূপগুড়ির দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। শিলিগুড়ির দিকে পুরো ভেসে যাওয়ার সম্ভাবনা আছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গে এবং আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুধু 2 24 পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা আছে। কাল সকাল 7টার দিকেও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে ঢাকার দিকে হবে, চিটাগং, এদিকে সিলেট, রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে। এবং ঠিক কাল 12টার দিকে আমাদের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভব এবং উত্তরবঙ্গে কালকেও টানা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, প্রবল ভারী বৃষ্টিপাত হবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং আমাদের গ্যাংটক। বন্ধুরা, এই সময় কেমন বৃষ্টিপাত হবে মানে কালকের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কতক্ষণ ধরে বৃষ্টিপাত হচ্ছে এটাও জানাবেন। এবং আমাদের কাল ভুবনেশ্বরের দিকে মানে যারা ঘুরতে গেছেন আমাদের দীঘার দিকে, দীঘার এবং আমাদের পুরীতে যারা ঘুরতে গেছেন কলকাতা বা কলকাতা থেকে এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে, অবশ্যই কালকে খুব সাবধানে থাকবেন। কালকের থেকে কারণ আমাদের উড়িষ্যায় বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে, একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে। এর প্রভাবে ভুবনেশ্বরে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 13, 14 এবং 15 তারিখে। বিশেষ করে ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরীর দিকে হবে, এদিকে খুনতুনির দিকে হবে, ভুবন, পারাদ্বীপ এবং পুরীতে প্রবল জলোচ্ছ্বাসের সম্ভাবনা হতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 2 24 পরগনা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের ঢাকার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক কালকে দুপুরে 2টোর পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 5টার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, এদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ। আমাদের কালকের থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে কাল বিকেল থেকে এবং আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে নিম্নচাপের ফলে। এছাড়াও আমাদের পুরীর দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং পারাদ্বীপের দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আমাদের ভুবনেশ্বর ভুবনের দিকেও বিক্ষিপ্ত দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের বিশাখাপত্তনমে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কালকের থেকে বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আমাদের দীঘার দিকেও কালকে প্রবল জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে, মানে নিম্নচাপের ফলে আমাদের দীঘাতেও এফেক্ট পড়বে এবং দীঘাতেও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের কন্টার দিকে ভারী বৃষ্টিপাত হবে জলেশ্বরের আশপাশে এবং বালাসোরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামী 2 থেকে 3 দিন আমাদের উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে কালকের থেকে। এবং বৃহস্পতিবারের দিকেও আমাদের ভুবনেশ্বর এবং আমাদের বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে প্রচণ্ড আকার জলীয় বাষ্প ঢোকার কারণে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সময় আমাদের মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে 14 এবং 15 16 তারিখের দিকে এবং 15 তারিখের দিকে আমাদের ভুবনেশ্বর, বিশাখাপত্তনমে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের কামাখ্যানগরের দিকে হবে, এদিকে বর্ধমানে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। নিম্নচাপটি ঠিক 15 তারিখে প্রবেশ করার ফলে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে উড়িষ্যার বেশিরভাগ অঞ্চলে। 18 তারিখ ঠিক দুপুর 2টোর দিকে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে। আমাদের উড়িষ্যার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে ভুবনেশ্বর এবং দীঘার আশপাশে এবং বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী মানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 18 তারিখ থেকে কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ বাড়বে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। এবং 19 তারিখের দিকেও আমাদের 2 24 পরগনা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গের দিকে। মানে 19 তারিখে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। 19 তারিখে আমাদের উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশাখাপত্তনমের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 20 তারিখ থেকে কিছুটা হলেও বৃষ্টিপাত কমবে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনম এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 20 তারিখ থেকে হালকাভাবে বৃষ্টিপাত হবে এবং 21 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং 22 তারিখের পর আবার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে শুরু করবে এবং 23 তারিখ থেকে দু এক পশলা ভারী বৃষ্টি এবং 22 তারিখ থেকে এবং 23 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে নিম্নচাপের ফলে এবং 23 তারিখ থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং আমার উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাত হবে 23 তারিখ থেকে এবং 24 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়ে, মানে 24 তারিখ নিম্নচাপটা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের কাছে এসে পৌঁছবে। এর প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, যেমন 30 থেকে 40 কিলোমিটার, সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল। বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। 24 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং 25 তারিখ সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী এবং প্রবল বৃষ্টিপাত হবে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। এদিকে আমাদের বাংলাদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলাপাড়া, বরিশাল, খুলনা, এদিকে আমাদের হলদিয়া, কলকাতা, খড়গপুর, বালাসোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মানে 24, 25 এবং 26 তারিখে আমাদের দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্লাবনের সৃষ্টি হতে পারে এবং ডিবিসি জল ছাড়ার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চল ফের জলের তলায় যেতে পারে এবং আমাদের ভুবনেশ্বর আশপাশে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 26 তারিখের দিকে। এবং রাতের দিকে কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে আমাদের পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আমাদের পুরুলিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, এদিকে আমাদের বীরভূম, এদিকে মুর্শিদাবাদের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা। এদিকে বিশেষ করে আমাদের দুই বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আরামবাগের দিকে আমাদের বর্ধমান, কাটোয়া, সিউড়ি, এদিকে চন্দননগর, কলকাতার আশপাশে রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হ্যালো বন্ধুরা, আজ 12 আগস্ট এবং আইএমডি নিউ বুলেটিনটি বিকেল 4টা 38 মিনিটে প্রকাশিত করেছে। তাতে বলা হয়েছে যে আমাদের এখন ভারতবর্ষের উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা এখন বয়ে গেছে। এদিকে বাটিন্ডা হয়ে পাটিয়ালা হয়ে দেরাদুন হয়ে আমাদের উত্তর পূর্ব রাজ্যের উপর, মানে আমাদের উত্তরবঙ্গের উপর দিয়ে হিমালয়ের পাদদেশের উপর দিয়ে অরুণাচল প্রদেশ অবধি বিস্তৃত। এর প্রভাবে উত্তরবঙ্গে আগামী 3-4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে আমাদের উত্তরপ্রদেশে। এর প্রভাবে উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে আসামের উপরে। এবং আগামী 13 তারিখে একটি নিম্নচাপ লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে, মানে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে এটি কর্ণাটকের দক্ষিণে এবং আমাদের উড়িষ্যার দক্ষিণে, মানে আমাদের মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে। এর প্রভাবে আমাদের উত্তরবঙ্গ, এই উত্তরবঙ্গ এখানে বলছি, আমাদের উড়িষ্যা এবং আমাদের কর্ণাটকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে আমাদের উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি করেছে। বিশেষ করে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের উত্তর ভারতের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আজ এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, মানে প্রবল বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয় আর উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, বিহার, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, উত্তরাখণ্ড। এবং শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে আন্দামান, নিকোবর আইল্যান্ড, অন্ধ্রপ্রদেশ, এদিকে ছত্তিশগড়, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং তেলেঙ্গানার কিছু অংশ হবে। উত্তরপ্রদেশের দিকে, বিদর্ভের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে আন্দামান, নিকোবর আইসল্যান্ড এবং নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক হবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিহার, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, রায়লসীমা, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং তেলেঙ্গানা কিছু অংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকেরও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে এবং উড়িষ্যার দিকে নিম্নচাপের ফলে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কালকে ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হবে তেলেঙ্গানা, উত্তরাখণ্ডে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, এদিকে জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের কিছু অংশে এবং আমাদের সিকিমে হবে, উত্তরপ্রদেশ এবং বিদর্ভের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, আমাদের হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এদিকে কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং কর্ণাটক, পাঞ্জাব, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের 14 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এদিকে কর্ণাটকের দিকে হবে, উড়িষ্যার দিকে হবে এবং উত্তর ভারতের বেশ কিছু অঞ্চলে হবে এবং উত্তরবঙ্গে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের 15 তারিখের দিকে উড়িষ্যায় ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের দিকে আগামী 3 থেকে 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 3 দিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 15, 16 হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং 17 তারিখ থেকে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে, 17 এবং 18। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 48 ঘন্টা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 14 তারিখ থেকে বিক্ষিপ্ত ভারী, 14, 15 বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। আবার 16 তারিখে কমবে, আবার 17 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।